আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমাদের আর একটা নতুন ব্লগে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সুস্থ আছি, কিন্তু মনটা ভালো নেই। আজকে আবার বেজে আক্রমণ করছিল, বেজে আক্রমণ করে চারটা কবুতর মেরে ফেলছে। মানে সাড়ে ছটার দিকে ছাদে গেছি, আমার ঘুম ভেঙে গেছিলো খুব তাড়াতাড়ি, মানে তখন অন্ধকার। কিন্তু তারপরে সাড়ে ছটার দিকে, মানে সাড়ে ছটার একটু আগেই যখন একটু আলো হয়েছে, তখন আরবের বাবাকে ডাক দিলাম যে চলো ছাদে যাই। তারপরে ছাদে যাই দেখে যে চারটা কবুতর। ও আগে গেছে, আমি পাঁচ মিনিট পরে গেছি। ও যাই ফোন দিছে যে চারটা কবুতর মেরে ফেলছে। এখন কিভাবে যে এটা প্রতিরোধ করতে হইব বুঝতে পারতেছি না। যাই হোক, একটা ব্যবস্থা তো নিতেই হবে। কালকে একটা মেরে ফেললো, আজকে চারটা পাঁচটা, এর আগে একটা মাসে ছয়টা। মনটাই খারাপ হয়ে গেছে, ভালো ভালো কবুতর কিছু মেরে ফেলছে। আচ্ছা যাই হোক, এখন নয়টা বাজে, আমার নাস্তা টাস্তা বানানো শেষ। সকাল ভোরবেলা ছাদে থেকে আসা, আরবির আব্বা যে সেই সাড়ে ছটার ছাদে গেছে, এখনও ছাদেই। ওর আজকে ছুটি। ওইখানে যে চাটা খাওয়াই আসছিলাম, চা বিস্কিট এগুলো নিয়ে গেছিলাম, যে দুজনেই চা খাইয়া আমি নেমে আসছি, এসে নাস্তা বানাইলাম। তো কী নাস্তা বানাইলাম দেখাই আপনাদের। আজকে যেহেতু আরবির বাবা বাসায়, তাই একটু নাস্তা মানে একটু পরোটা বানাইলাম আর কি। এই যে পরোটা বানায়া অর্ধেক ছেঁকে রাখছি, তারপর যখন খাবে তখন ভালো করে ভেজে দেবো তেল দিয়ে। তারপর এই যে মুরগির ঘিলা, কলিজা, মানে হাড্ডি গুড্ডি, এগুলো আমি সাধারণত মুরগি রান্না করার সময় বেশিরভাগ দেই না, কারণ বাচ্চারা খেতে চায় না, মাংসটাই খায়। এগুলো রেখে দেই, পরে আবার এই যে বুটের ডাল দিয়ে বা এমনি একটু ছোটো ছোটো করে আলু কেটে দিয়ে ভুনা করলে রুটি বা পরোটা দিয়ে খায়। এই যে মুরগির হাড় মানে ঘিলা, কলিজা, মাথা এগুলি দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করছি। এই হলো আজকে সকালবেলার নাস্তা। যে আয়াত ঘুম থেকে উঠে জিজ্ঞেস করতেছে কোন কবুতর খাইছে, যাও তুমি যাই দেখে আসো। এখন আবার ছাদে যাব, যে আরবের বাবাকে ডাকবো যে গ্যাস চলে যাবে, আসুন মানে নাস্তা করে যাক। আজকে এই বেজি কীভাবে ইয়া করা যায় এটার ব্যবস্থা ভালো করে নিতে হবে, না এভাবে তো আর চলতেছে না। তো চলেন ছাদে যাই, আপনাদেরকে দেখাই। যে ছাদে চলে আসলাম। সকালবেলায় কাপড় রাতেরবেলা ধুইছিলাম, সকালে নেড়ে দিছি। এই যে আরবির বাবা এখনও ছাদে।
এই যে আমাদের এই খাঁচার একটা কবুতর মেরে ফেলছে, তারপরে এখানে ছিল দুইটা, এই দুইটাকে মেরে ফেলছে, এখানে ছিল একটা, এটাকেও মেরে ফেলছে। মোট চারটা কবুতর আজকে মেরে ফেলছে। এখন কি করব বুঝতে পারতেছি না। এটার একটা ব্যবস্থা তো নিতে হবে, আপনারা বুদ্ধি পরামর্শ দিবেন। এই যে এই যে আমার ঘুঘু পাখিগুলি, আজকে তোমরা ডাকো না, ওরাও ভয় পাইছে ওই জন্য ডাকে না। এই দুইটা খুব ডাকাডাকি করে, হাসে। এটা দুইটা ডিম দিছে, এরা বাচ্চা মনে হয় ফুটবে না। ওই যে বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ বেশ বড় হয়েছে, কতটুক দেখা যাইতেছে জানি না, কিন্তু বেশ বড় হয়েছে। আরবির বাবা যে সে সাড়ে ছটার সময় ছাদে আসছে, এখন নয়টার উপরে বাজে, এখনও যায় নাই। মানে চারটা কবুতর, কালকে একটা, আজকে চারটা, পাঁচটা কবুতর নাই হয়ে গেছে, মানা যায়? এই যে একজন একজন আদর করতেছে, হুম বসে আছে। চলো নিচে চলো নাস্তা খাইতে। আয়াতমণি, সবার মনটা খারাপ। নাস্তা টাস্তা খাওয়া শেষ, এখন রান্না বান্না করতে চলে যাব। এই যে তরকারি রাখলাম, বাসায় রাখলাম, ফুলকপি, সিম, পেঁপে, বেগুন, মূলা, লাউ। এখানে আড়াইশো টাকার তরকারি, আড়াইশো টাকার তরকারি দুই দিনও ঠিকভাবে হবে কিনা সন্দেহ আছে। কি দুই দিন পড়লো মানুষ কি খাইব? এই যে একটা, দুইটা, তিন, চার, পাঁচ, এই ছয়, এ কয়েকটা তরকারি আড়াইশো টাকা, দুইশো তিপ্পান্ন টাকার তরকারি এখানে বাসায় রাখলাম ভ্যান গাড়ি থেকে।
আজান দিতেছে, এখন পৌনে একটার মতো বাজে। এই যে আজকে বেগুন ভাজা করছি, এই যে মুরগির মাংস কেটে ধুয়ে রাখছি, এই যে পেঁয়াজ চুলায় লাউ দিয়ে রান্না করব মুরগির মাংস। এই যে আদা রসুন বের করে রাখছি। গ্যাস কম, এই যে এতটুকুই। আরবির বাবা বাসা থাকলে সকাল সকাল কাজ শুরু হয়ে যায়, তো নাস্তাও তাড়াতাড়ি খাওয়া হয়, গ্যাস থাকলে রান্নাটাও তাড়াতাড়ি করা হয়। আজকে আরবি আয়াতেরও পরীক্ষা নাই, ওরাও বাসায়। আসলে ওরা সবাই থাকে না দেখেই আমার রান্না বান্না আর গ্যাসের কারণে দেরি হয়ে যায়। কালকে আবার আমাদের তো অনেক পুরান বাড়ি, পুরান বাড়ি আগের সিস্টেমে করা, এত কিছু তো থাকে না। কালকে আবার এই যে এখানে একটা লাইনের ব্যবস্থা করছি, যাতে আমার রাইস কুকার, চুলা আমি সবসময় ব্যবহার করতে পারি। চুলাটা আমার এমনি ইলেকট্রিক চুলা রান্না করতে ভালো লাগে না, তারপরে আবার মাল্টিপ্লাগ দিয়ে লাগাও, এই করো, এই মানে একটা জায়গার অভাব ছিল যেখানে, মানে এর জন্য আর রান্না করতে ভালো লাগতো না। এখন এখানে সেট করে নিছি, এখানে রান্না করব। যেহেতু সামনে আরবির পরীক্ষা, একটু টাইম টেবিল ঠিক করতে হবে। ছেলে সকাল সকাল উঠে, আর এখন তো ওর স্কুল নাই, টিচারের বাসায় দৌড়ানো, তারপরে কোচিংয়ে পরীক্ষা দেওয়া, এগুলি। আর তা ওকে তো টাইম টু টাইম ঠিক টাইম মতো খাবার দাবার তৈরি করে দিতে হবে। এতদিন তো বাসায় থাকে নাই, সকালে বেরিয়ে গেছে, সেই বিকালবেলা আসছে। এখন তো আসবে যাবে আসবে যাবে, আবার পড়াশোনার চাপও একটু বেশি, সারাদিন পড়াশোনা, তো ওরে তো একটু একটু খাবার টাবার রেডি করে দিতে হবে। আর আমাদের গ্যাসের তো কোনো সিস্টেম নাই। আজকে এই যে একটু একটু আছে রান্না করে ফেলতেছি, আবার দেখা যাবে নাই।
কালকে এটাই কাজটা করলাম। চুলা কিনছি আজকে দুই তিন তিন বছর হয়ে যেতেছে, এতদিনে লাইন করা হইলো, এতদিন এখানে সেখানে করছি। তো এখন ছেলেটার জন্যই যে না, ওকে তো একটু মানে রুটিন অনুযায়ী ওর একটু ইয়া করতে হবে। তা রান্না করতে থাকি। এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। আমার ফ্রিজ আজকে ঠিক, কালকে তো দেখে গেছিলো, আজকে ঠিক করতে আসছিল। এই তো বিকাল থেকে নিয়ে মানে তিনটা থেকে নিয়ে এই পর্যন্ত কাজ করছে, ফ্রিজ চলতেছে। এখন ওই লোকই চালু করে রেখে গেছে, কালকে সকালে আবার আসবে, এসে দেখবে কীরকম ঠান্ডা হলো, এ হলো। এখন তো ঠান্ডা হইতেছে। তা যাই হোক, যদি ঠিকঠাক হয়ে যায়, আপাতত এখন চলি, তারপরে একটু সময় করে একটা কিনতেই হবে। এখন এই মুহূর্তে যদি কিছুদিন চলা যায় আমার জন্য ভালো হইতো, তারপরে একটা সময় সুযোগ করে একটা কিন মানে কিনে নিব। তা যাই হোক, আজকে তো আরবির বাবা সারাদিন বাসায়, মানে বাসায় বলতে একটু বাইরে গেছিল ওই কবুতরের খাবার দাবার আনতে, তারপরে সারা দিনই ছাদে, একটু আগে ছাদ থেকে নেমে আসছে, এসে গোসল করলো, এই যে এখন ভাত খেতেছে, ভাত খেতেছে। একবার ছাদে নিয়ে সন্ধ্যার দিকে চাটা খাওয়াই আনছি, এখন গোসল করে আবার খাওয়া দাওয়া করলো, এখন আবার একটু চা বানাই দিব। সারাটা দিন আজকে ছুটি ছুটি নিছে ঠিকই, কিন্তু সারাদিন ঘরে নেই, সে ছাদেই কবুতর নিয়ে। তো যাই হোক, সবাই দোয়া করেন যেন আজকে আর কোনো অঘটন না ঘটে, আমার কবুতরে যেন আর বেজে আক্রমণ না করে। যতটুকু পারছে আজকে একটু প্রোটেকশন দিয়ে আসছে, তারপর কালকে আরও কাজ করতে হবে, কালকে আবার আরও নেট আনতে হবে, নেট টেট আইনা আরও ঠিকঠাক করে দিতে হবে। আজকে কিছুটা করছে, কারণ আল্লাহ ভরসা, আল্লাহ কপালে যা রাখছে তাই তো হবে। সবাই দোয়া করবেন আমার কবুতরগুলি যেন মানে কোনো আর অত্যাচারিত না হয় বেজের দ্বারা। শুভ আজকে রাত্রে আমার ঘুম হবে না কবুতরের টেনশনে। এতদিন ধরে আজকে দুই তিন মাস হয়ে যেতেছে ওদেরকে পালতেছি, আমারও একটা মায়া হয়ে গেছে। আজকে সারাটা দিনই, কালকে থেকেই মনটা খারাপ। আজকে তো চারটা কবুতর দেখা একদম আরবির আব্বার আমি প্রায় অসুস্থই হয়ে গেছিলাম। যাক, আল্লাহ যা করে নিশ্চয়ই ভালোর জন্যই করে।
আল্লাহ ভরসা, এছাড়া আর উপায় কি, আল্লাহর উপরে ভরসা ছাড়া। তা এখন এই যে আর কালকে আরবির পরীক্ষা আছে, ইংলিশ ফার্স্ট পেপার, আয়াতের পরীক্ষা আছে, বিজ্ঞান, ওরা পড়াশোনা করতেছে, আমার সামনেই আছে ওরা, কিন্তু ভিডিওতে আসতে চেতেছে না, ওরা পড়তেছে। তো যাক, আর ভিডিওটা বড় করি না, আজকে এ পর্যন্তই। সবাই আমার কবুতরগুলি এই যে যাতে সুন্দরভাবে থাকতে পারে, ওদের লালন পালন করতে পারে, দোয়া করবেন। সবাই আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।